হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি পটল ভাজি করব আর মাছ রান্না করব। তো দেখেন আমি পটলগুলো কেটে হলুদ মরিচ মেখে লবণ দিয়ে এখন আমি ভাজা ভাজা করে নিতেছি। আমার কাছে পটল ভাজি খেতে অনেক মজা লাগে, ভালো লাগে, তাই পটল ভাজি করব। আজকে ছোট একটা ভিডিও দিয়ে দিচ্ছি, সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন, ফুল ওয়াচ করবেন। তিন মিনিটের সাড়ে তিন মিনিটের ভিডিও। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখা শুরু করার জন্য। কেউ কমেন্ট করে চলে যাবেন না, আমার ভিডিওটা দেখে যাবেন। তো দেখেন পটল ভাজিগুলো কত সুন্দর লালচে লালচে হয়ে গেছে। পটল ভাজি করার পর এখন আমি মাছ রান্না করে নিব। মাছগুলো আমি ভাজা ভাজা করে নিতেছি। এখানে কার্পু মাছ রান্না করব আমি। তো কার্পু মাছগুলো আমি ভেজে নিতেছি। সাথে আমি মাছ ভাজার পর আমি যে পটল এবং আলু দিয়ে রান্না করব সেগুলো আমি সেই প্যানে তাওয়াতে ভেজে নিচ্ছি। যদি সবজিটা এরকম করে সুন্দর করে একটু লাল করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারিটা খেতে খুবই সুস্বাদু এবং মজা হয়। তো সবজিও ভাজা হয়ে গেছে, এখন আমি প্যান বসাই দিলাম। প্যানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিয়ে এখন আমি মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে মশলা দিয়েছি আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনে গুঁড়া। আমি ধনে গুঁড়াটা সব তরকারিতে দিই না, ধনে গুঁড়া তাও দিয়ে দিলাম। তো মশলাগুলো এখন আমি ভালো করে কষায় নিতেছি। মশলাটা যদি ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এই তো আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। কুচি কুচি করে আলু পটল ভেজে নিয়েছি, সেগুলো আমি এখন মশলার সাথে কষায় নিব আর একটু। আমার ভিডিওতে ভিউজ আসে না, ভিডিও দিতে ভালো লাগে না, ওয়াচ টাইমও আসে না, সবাই কমেন্ট করে চলে যায়, একটু দেখে কমেন্ট করে চলে যায়। কেন এরকম করে আপুরা, ভালো লাগে না। সব আপুরা তো একরকম নয়, কিছু কিছু আপুরা এই কাজটা করে থাকে, কমেন্ট করে চলে যায়, ঠিকমতো লাইকও দেয় না, আমি ঠিকমতো লাইক পাই না। তো পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। আমি যেহেতু তরকারিটা ভুনা ভুনা করব তো বেশি পানি দিলাম না। এখন বলক এসে গেছে, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা তুলে আবার দেখাচ্ছি। এই তো আজকে আমার কাছে ধনে পাতা নাই, তাই ধনে পাতা দিতে পারলাম না। তো আমার পটল ভাজি এবং মাছ রান্না কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন দেশ বিদেশ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। হাতের কাছে ধনে পাতা না থাকাতে ধনে পাতা দিলাম না। আমার রেসিপি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।